আমাদের সম্মানিত ক্লায়েন্ট কার্লি প্যাকেজ সার্ভিস নিয়ে উনি পেয়েছেন বাইক জেতার লটারি কুপন। আপনারাও সার্ভিস নিয়ে লুফে নিন বাইক জেতার লটারির কুপন। ভিডিওটির শেষ পর্যন্ত দেখবেন। কার্লি সার্ভিসের ফুল ডেমোটা দেওয়া হয়েছে। আপনারা যাদের পছন্দ হবে চলে আসবেন লন্ডন পার্লারের সকল শাখাতে, সার্ভিস নেবেন, লটারি কুপন নেবেন। আমাদের সম্মানিত ক্লায়েন্ট কার্লি প্যাকেজ সার্ভিস নিয়ে পেয়ে গেছে কুপন। আপনারা ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। লন্ডন পার্লার পুরো টিম নিয়ে আপনাদের প্রিমিয়াম সার্ভিস দিতে রেডি আছে। আপনারাও সবাই চলে আসুন, দেখা হবে সবার সাথে। আসসালামু আলাইকুম।
আসসালামু।